সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আষাঢ় ও শ্রাবণ দুই মাস ব্যাপী কর্মসূচির অংশ বিশেষ আমরা আজকে এমন একজনের কাছে আসলাম যিনি আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন আমার এই মিডিয়ার মাধ্যমে, যিনি গতবার করোনা কালেও এই অফিসটা ফেলে যায়নি, মানুষকে নীরবভাবে সেবা দিয়ে গেছেন। আর ওনার কাছে আসলে এখানে ছোট বড় গরিব ধনী সবাই সহযোগিতা পায়। কেমন কেমন পায়? এখানে আসলে অন্তত পক্ষে পাঁচশো ছশো টাকা ভিজিট লাগে না, উনি এমনিতে চিকিৎসা করে দেয়, ওষুধগুলো নিলে অনেক জনে খেয়ে ভালো হচ্ছে। আশ্চর্য ব্যাপার হচ্ছে একটা জিনিস আমি বলি, এটা আল্লাহ রহমত। অনেক রুগী অনেক প্রফেসরের কাছে গিয়ে ভালো না হয়ে এখানে এসে ভালো হয়েছে। যা হোক, এদিকে আমি যাচ্ছি না এটা বলার জন্য, আমি এখানে আসি নাই, আমি আসছি শুধু একটি কারণে। আমি এই ডাক্তার আর কে পাল, ওনাকে রতন ডাক্তার বললে সবাই চিনে। এই ডাক্তার আর আর কে পালের কাছে আসছি এই কারণে একটা নিম গাছ নিয়ে, যে আমাদের এই দুই মাস ব্যাপী কর্মসূচি লাগাতার চলতেছে। আমাদের এই অনুষ্ঠান উদ্বোধন করেছিলেন আলহাজ চৌধুরী মোহাম্মদ জসিম সাহেব, দ্বিতীয় অধিবেশন উদ্বোধন করেছিলেন সালাহ অ্যাডভোকেট সালাউদ্দিন নূর মিন্টু, এবং সমাপ্তি ঘোষণা করবেন আমাদের এই অনুষ্ঠান হাজির বিশ্ব রাজনীতিবিদ হাজী রফিকুল ইসলাম রফিক ভাই। সুপ্রিয় দর্শক, আমি আজকে এই ডাক্তার এর কে পালের কাছে আছি, ওনার কাছে জানতে চাইবো এই যে ওষুধি এই গাছ, নিম গাছ, অনেক কিছু কিন্তু নিম পাতা দিয়ে অনেক অ্যালার্জি ভালো হয়, খালি ডাক্তারের কাছে দুধ দেবো তাই না, ডাক্তারের কাছে আসতে হবে, কিন্তু প্রথম চিকিৎসাটা করা যায়। এই হিসাবে কিছু যদি স্যার আপনাদেরকে যদি আমাদেরকে যদি কিছু বলেন এই গাছ নিয়ে যদি আষাঢ় শ্রাবণ দুই মাস।
নমস্কার দর্শক শ্রোতা, আসলে নিম পাতা গাছ এমন একটা জিনিস, এই নিম পাতা গাছ আমরা অনেকদেরকে অ্যাডভাইস করি আপনারা নিম পাতা দিয়ে গরম পানি দিয়ে গোসল করবেন, আপনাদের অ্যালার্জি অনেকটা কাজ করবে। আপনারা আজকে থেকে সবাই একটা একটা নিম গাছ রোপণ করেন। ধন্যবাদ।
ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আজ তাহলে এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।